আসসালামু আলাইকুম, সবাইকে Issho Nihongo Academy-তে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি নাহিদুল ইসলাম। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কিভাবে ইফেক্টিভলি ভোকাবুলারি শেখা যায়। তো সেই জন্য যে টুলসটা আমি ইউজ করব তার নাম হচ্ছে Anki। আপনারা হয়তো অনেকে এই টুলসটা সম্পর্কে আগে থেকে জানতে পারেন, আবার অনেকে নাও জানতে পারেন। তো এটা আমি ল্যাপটপ ভার্সন ইউজ করতেছি, আপনারা এটার মোবাইল ভার্সন প্লে স্টোরে পেয়ে যাবেন। আঙ্কিতে মূলত বিভিন্ন ডেক ক্রিয়েট করা যায় এবং ওই ডেকে বিভিন্ন কার্ড থাকে। তো আপনারা এখানে একটা ডেক দেখতে পাচ্ছেন মিন্নানো নিহঙ্গো ইচি, যেটা মূলত N5 এর জন্য ক্রিয়েট করা। এখানে কিছু লেসন আছে, লেসন 1, লেসন 2, লেসন 3। এবং যদি আমরা লেসন 1-এ যাই এবং স্টাডি নাওতে ক্লিক করি, তো সেক্ষেত্রে আমাদের সামনে একটা ভোকাবুলারি শো হচ্ছে দাইগাকু বিশ্ববিদ্যালয়। যদি আপনি কাঞ্জি না পারেন বা ওই লেভেলের কাঞ্জি এখনো পড়েন নাই, তো সেক্ষেত্রে আপনি চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি কাঞ্জিতে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনার উপর দিয়ে ফুরিগানাতে অর্থাৎ কাঞ্জি রিডিংটা শো হবে দাইগাকু। এখন যদি আমরা শো আনসারে ক্লিক করি, তাহলে এই যে এখানে দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়। এখানে আপনি যে কাঞ্জিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্রন্ট কার্ড, আর এই যে দাইগাকু বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক কার্ড। এখন যদি আপনি কাঞ্জির অর্থ জানেন তাহলে অবশ্যই কোড এ ক্লিক করবেন, আর যদি না জানেন তাহলে সেক্ষেত্রে এগেইনে ক্লিক করবেন। তো আমি কোডে ক্লিক করছি, সেক্ষেত্রে ইয়ে অর্থ না, তো কোডে ক্লিক করছি। তো আপনি এভাবে চাইলে ভোকাবুলারি প্র্যাকটিস করতে পারেন। এখন আপনি চাইলে এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, অর্থাৎ যেহেতু আপনার সাথে সবসময় মোবাইল থাকবে, তো আপনি যে কোনো জায়গায় ভোকাবুলারি শিখতে পারেন। তো আজকের ভিডিওতে যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন যারা জাপানি ভাষা শিখতে আগ্রহী এবং আরও ভালোভাবে জাপানি ভাষা শিখতে চায়। আর এই ধরনের জাপান রিলেটেড যে কোনো ভাষা রিলেটেড কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।